আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Fi TV Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে হাঁস মুরগির বাজার। আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন সৌদি আরব দাম্মাম সিকোতে দেশীয় হাঁস মুরগি কিভাবে বিক্রি করা হয় এবং ফার্মের হাঁস মুরগি কিভাবে বিক্রি করা হয়। এখানে নিয়ে আসছে বিক্রি করার জন্য কবুতর আছে, আছে কাঠবিড়াল, আছে দেশীয় কবুতর। এ হচ্ছে কাঠবিড়াল, এ হচ্ছে ফার্মের মুরগি, এ হচ্ছে ফারুকুল ইসলাম। এই মুহূর্তে চলে আসলাম দাম্মাম সিকো মার্কেট হাঁস মুরগির বাজারে। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি কি কি দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Fi TV Faruqul আবারও চলে আসলাম আজকের এই ভিডিওটা নিয়ে। এখানে ফার্ম মুরগি, দেশি মুরগি, হাঁস, মোরগ, কবুতর, কোয়েল পাখি, চীনা হাঁস আর অন্যান্য হাঁস মুরগি পাওয়া যাচ্ছে। তো যারা এখানে দাম্মাম আছেন, আপনারা সিকো চলে আসবেন। এখানে একদম দেশীয় হাঁস মুরগি পাওয়া যাচ্ছে। এ ফার্ম, বড় মোরগ, অনেক ওজন। এ হচ্ছে চীনা হাঁস, দেশীয় চীনা হাঁস এখানে পাওয়া যাচ্ছে। যারা দাম্মাম আছেন, সিকোতে চলে আসেন। এখানে হাঁস মুরগি বাজার বসে থাকে। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার পর্যন্ত এই বাজার থাকে। তো আপনারা প্রত্যেকে চলে আসুন। এখানে রয়েছে কবুতর, বিভিন্ন জাতের কবুতর আছে। এখানে আছে অন্য জাতের মোরগ, হাঁস, চীনা হাঁস, দেশীয় হাঁস। এখানে অনেক ক্রেতা চলে আসবে কিছুক্ষণের ভিতরেই, তাই ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখার সুযোগ করে দেই। প্রতিনিয়ত আমি আপলোড ভিডিও করে থাকি, এক এক সময় এক এক ভিডিও তোলা ধরার চেষ্টা করি। আপনাদের সাপোর্টে, আপনাদের পরামর্শ, বুদ্ধি, যুক্তি নিয়ে আজকে এ পর্যন্ত আসতে পেরেছি। আমি Fi TV Faruqul. এখানে অনেক ফার্ম মুরগি, বড় বড়, অনেক বড়, প্রায় 5 থেকে 6 কেজি ওজনের পাওয়া যাচ্ছে। এখানে দেশীয় মোরগ আছে, এখানে ডিম আছে পাশে, আরও অন্য অন্য মোরগ রয়েছে, ফার্ম মুরগি। যারা ছোট নিতে চান, ছোট রয়েছে, বড় রয়েছে। এখানে হচ্ছে দেশীয় হাঁস, ফার্ম হাঁস এবং কবুতর, কোয়েল পাখি, মুরগি, সব জাতের যারা এই মুহূর্তে আমার সঙ্গে আছেন, আপনারা প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেন, যাতে করে অন্যরা দেখতে পারে এই ভিডিওটা, হাঁস মুরগির বাজার কিভাবে হয় সৌদি আরব দাম্মাম সিকু মার্কেটে। তো আপনারা দেখুন, এখানে দেশীয় মুরগি, দেশীয় হাঁস রয়েছে, দেশীয় কবুতর, চীনা হাঁস আর অন্য অন্য মুরগি, মোরগ, অন্য জাতের মোরগ মুরগি রয়েছে। সম্পূর্ণ আমার জানা নেই নাম, তাই বলতে পারি নাই। এখানে আছে কক মুরগি, রয়েছে ফার্ম মুরগি, রয়েছে হাঁস, রয়েছে মোরগ, রয়েছে কোয়েল পাখি, কবুতর। যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন আমার এই ভিডিওটা, প্রত্যেকে শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। একটি লাইক দিয়ে কমেন্ট করুন, আপনাদের মতামত জানিয়ে দেন। এখানে কবুতর বিক্রি হচ্ছে, সেম বাংলাদেশের মতন বাজারে যেভাবে বিক্রি হয় সেভাবেই এখানে সৌদি আরব দাম্মাম সিকুতে বিক্রি হচ্ছে। প্রতি বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার পর্যন্ত এই বাজারটা থাকে। এখানে রয়েছে কাঠবিড়াল, রয়েছে কবুতর, রয়েছে এখানে অনেক লোকজন মোরগ নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। এখানে ফার্ম মোরগ কিন্তু অনেক ওজনের, 5 থেকে 6 কেজি ওজনের, খুব সস্তা দামে বিক্রি হচ্ছে, তাই অনেক লোকজন এসেছে নিয়ে যাওয়ার জন্য। এক একটা মোরগের ওজন হলো 5 থেকে 6 কেজি। যারা আমার এই চ্যানেলে নতুন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যারা নিয়মিত আমার আপলোড ভিডিও দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এ হচ্ছে আমি Fi TV Faruqul. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।